Sylhet এর বিশ্বনাথে গাঁজা ব্যবসায়ীর হাতে একজন খুন হয়েছে।
ওকে মার দে।
খুনের ঘটনায় যে খুন করেছে তাকে এইমাত্র পুলিশে আটক করে নিয়ে এসেছে থানায়। তার ওকে আল্লাহ।
স্যার,
হুম, আস্তে আস্তে বল।
আমি স্যার ফিশারি যাই, ফিশারি থাকি স্যার।
হুম,
একটু পরে কথা কন, এই আগে শান্ত।
তোর কিতা?
আমার ভাই ভাই স্যার, আমার বাইরে বাসায় করে।
রবিউল রবিউল রে। এই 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 মুহূর্তে দেখা গেছে যে লাশ নিয়ে ও পুলিশ থানায় ঢুকেছে।
ওকে মার দে।
বিশ্বনাথে গাঁজা ব্যবসায়ীর হাতে একজন মাছ ব্যবসায়ী খুন হয়েছে। আজকের এই ঘটনাটা ঘটেছে বিশ্বনাথ উপজেলার দেওকলস ইউনিয়নের দেওকলস ইউনিয়নের নয়া সৎপুর গ্রামে। এখন দেখছি পুলিশ এইমাত্র লাশ নিয়ে থানায় ঢুকেছে। সিএনজি থেকে আমরা দেখতেছি সিএনজি থেকে লাশটি নামানো হচ্ছে। স্থানীয়দের কাছ থেকে জানলাম যে তাকে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। এখন পুলিশের কাছ থেকে আমরা জানবো যে কিভাবে হত্যাটা করা হয়েছে।
ভাই কোনটা দেওর আর না কোনো তুললেও তুললেও কাছে না এটার মাঝে রাখো।
বিশ্বনাথ উপজেলার দেওকলস ইউনিয়নে জুম্মার নামাজের আগে এই ঘটনাটি ঘটেছে বলে আমরা স্থানীয়দের কাছ থেকে জেনেছি। পুলিশ ঘটনাস্থলে গিয়ে একজনকে আটক করেছে এবং লাশ নিয়ে বিশ্বনাথ থানায় ঢুকেছে। তার ভাই বিরাদ্দ থানায় এসেছে, থানায় এসে কান্নাকাটি করতেছে। ধন্যবাদ। Sylhet এর বিশ্বনাথে গাঁজা ব্যবসায়ীর হাতে একজন খুন হয়েছে। খুনের ঘটনায় যে খুন করেছে তাকে এইমাত্র পুলিশে আটক করে নিয়ে এসেছে থানায়। তার নাম হইল আনহার। তোর নাম আনহার নি রে? হ্যাঁ, ওকে আল্লাহ।
স্যার,
হুম, আস্তে আস্তে বল।
আমি স্যার ফিশারি যাই, ফিশারি থাকি স্যার।
হুম,
একটু পরে কথা কন, এই আগে শান্ত।
তোর কিতা?
আমার ভাই ভাই স্যার, আমার বাইরে বাসায় করে।
রবিউল রবিউল রে। এই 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 মুহূর্তে দেখা গেছে যে লাশ নিয়ে ও পুলিশ থানায় ঢুকেছে।
ওকে মার দে।
বিশ্বনাথে গাঁজা ব্যবসায়ীর হাতে।